Hello বন্ধুরা, আজকে আমি একটি নতুন একটি সফটওয়্যারের কথা বলবো। অনেক সুন্দর একটি সফটওয়্যার, আনকমন একটি সফটওয়্যার, যে সফটওয়্যারের মাধ্যমে আপনাদের হারিয়ে যাওয়া ছবি বা ভিডিও, ডিলেট হওয়া ভিডিও আপনার ফিরিয়ে আনতে পারবেন। যদি কোনো ভিডিও বা ছবি যদি আপনার মোবাইল থেকে ডিলেট, মানে আপনার অজান্তে ডিলেট হয়ে যায়, তা আপনি এটি আবার ফিরিয়ে আনতে পারবেন, বা যাই নিয়ে ডিলেট করলেন আবার এটা রিটার্ন আনতে পারবেন। তো রিটার্ন আনার জন্য এই ছবিটি আবার ফিরিয়ে আনার জন্য একটা সফটওয়্যার লাগবে, অবশ্যই আপনার মোবাইলে ওই সফটওয়্যারটি থাকতে হবে। তো সফটওয়্যারটি প্রথম আপনার ইনস্টল করতে হবে। তাই আমি দেখাচ্ছি যে কীভাবে আপনার ইনস্টল করবেন সফটওয়্যারটি। সফটওয়্যারটি ইনস্টল করার জন্য প্রথম আপনার প্লে স্টোরে যেতে হবে। তাই আমি প্লে স্টোরটি ওপেন করলাম। এই যে দেখতেছেন এই সফটওয়্যারটি একদম সহজ। যে প্রথম আপনার প্লে স্টোরে যাবেন, যাওয়ার পরে সার্চ দিবেন, সার্চ দিবেন যে D U M P S sorry D U M P S T A R Dumpster লেখা আপনার সার্চ করবেন। এই যে প্রথম যে সফটওয়্যারটি দেখতেছেন, এই সফটওয়্যারটি আপনার ইনস্টল করবেন। তো আমি এই সফটওয়্যার ক্লিক করলাম। ক্লিক করার পর আমার সফটওয়্যারটি আগে ইনস্টল করা আছে, আপনারা সফটওয়্যারটি ইনস্টল করলে দেখেন সফটওয়্যারটির মানে ডাউনলোড করছে টেন মিলিয়ন লোকে এই সফটওয়্যারটি ইনস্টল করছে, অনেকে ব্যবহার করতেছে সফটওয়্যারটি, দেখছেন। তাই আমি দেখাচ্ছি এই সফটওয়্যারটি কীভাবে কাজ করে। তো সফটওয়্যারটি আমি প্রথম ওপেন করলাম। ওপেন করার পরে শো মি how এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে এখানে নিচে একটা এখানে আছে, এখানে ক্লিক করবেন, আবার একটা ক্লিক করবেন, আবার একটা, বেশ ওকে, আপনার সফটওয়্যারটি ওপেন হয়ে গেছে। এখানে এখানে দেখেন কিছু নাই, আপনার এখানে বর্তমানে কোনো ছবি বা কোনো কিছু নাই। যখন আপনি ডিলিট করবেন তখন এখানে জমা হইবে। আমি দেখাইতেছি আপনাদেরকে। আমি গ্যালারিতে গেলাম, যাওয়ার পরে ধরেন আমি এই সফটওয়্যারটি আমি এখান থেকে ডিলিট করে দিলাম। ধরেন এটাও আমি ডিলিট করে দিলাম, এটাও ডিলিট করে দিলাম। দেওয়ার পরে এখন ব্যাগে আসি আমি। এই যে এই সফটওয়্যারটি আপনি এখন ওপেন করেন।
এই দেখেন আমি যে এটা সফটওয়্যার মানে যেটা পিকচার ডিলিট করছি এখানে তিনটা পিকচার এসে গেছে। তো এখান থেকে আপনি আবার আপনার সফটওয়্যার পিকচারগুলো রিটার্ন নিতে পারবেন। ব্যাস আপনারা এখন সফটওয়্যারটি আপনার গ্যালারি চলে গেছে। সফটওয়্যার ব্যাস এখান থেকে আপনারা সফটওয়্যারটি আবার রিটার্ন নিতে পারবেন। এতে আপনার সফটওয়্যারটি আবার গ্যালারিতে অটোমেটিক চলে গেছে। তো এরকমভাবে আপনারা মানে ডিলেট হওয়া ছবি বা ভিডিও সব কিছু আবার এখান থেকে ফিরিয়ে নিতে পারবেন। তা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। যদি মানে নতুন ভিডিও পেতে চান তাহলে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন। পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য লাইক কমেন্ট শেয়ার করবেন। ওকে, সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।